বরগুনা বাস স্ট্যান্ড। হ্যাঁ, কয়েকটা গাড়ি আছে।
এখানে মেন রাস্তায়।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। সপ্তাহখানেক আগে সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম, সব পরিবারের সবাই মিলে গিয়েছিলাম অনেকদিন পরে। তো এমনিতে প্রায় আমার আব্বু আম্মু আমাদের ওই বাসায় যায়, বিরুলিয়ার ওদিকে আমাদের জায়গা রাখছে, তো এই কারণে। তো অনেকদিন পরে সবাই মিলে যাচ্ছিলাম, অনেক আনন্দ লাগতেছিল। আমি, আমার আপা, আমার ছোট একটা ভাইগনা আছে, অনেক কিউট মাশাআল্লাহ দিলে। সবাই মিলে আর কি যাচ্ছিলাম, আমার আব্বু আম্মু পরিবারের সবাই মিলে পিকনিক করতে যাচ্ছিলাম। আর আমাদের ঘরের পাশে পানি, এই সময়টা পানি থাকে, আবার কিছুদিন পরেই পানিটা চলে যাবে।
ওই যে মসজিদ।
তো পানি চলে যাওয়ার পরে একরকম সুন্দর লাগে, আর পানি যখন আসে তখনও অন্যরকম একটা সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আমরা গোসল করি সবাই একসঙ্গে, অনেক মজা করি। ওদিকের তো সবাই আমাকে মোটামুটি চিনে, আর আমি যদি না যাই, আব্বু আম্মু যখন আমাদের ওই বাসায় যায় তখন সবাই জিজ্ঞেস করে আমি কেন যাইনি, বারবার আমার কথা জিজ্ঞেস করে। আর আব্বু আম্মু বলে যে এইবার আসেনি, পরের বার নিয়ে আসবো। এইবার পুরো পরিবার মিলে গেছে পিকনিক করার জন্য। অনেকদিন ধরে পিকনিক করার জন্য মন চাইতেছিল যাওয়ার জন্য, তো যাওয়া হয়নি। আর এদিকে কিন্তু আমরা ঘাট পাড়ে চলে আসছি। গাড়ি থেকে নেমে সবাই নৌকায় উঠতেছিলাম, আমার পিচ্চি ভাইগনাটাও উঠতেছিল, আপু ধরে উঠিয়ে দিতেছিল। তো আমি আবার ভিডিও করতেছিলাম, আমিও উঠবো। এখান থেকে বেশিক্ষণ লাগে না, 1 মিনিট কি 1.5 মিনিটের মতো হয়তো লাগে। শুধু এই পার থেকে ওই পারটা পার হলেই হয়ে যায়। নৌকার ওঠার পরে কিন্তু আমার ভাইগনা অনেক খুশি ছিল যে কখন তাড়াতাড়ি বাসায় যাব, গিয়ে ওখানে মাছ ধরবে বা খেলাধুলা করতে পারবে। ওখানেও অনেকজন পিচ্চিদের সাথে খেলাধুলা করে।
হাই দাও আয়ান।
ভালো মতন
তো চলে আসলাম বাসায়। এদিকে বাসায় এসে দেখি একটা ভাইয়া মাছ ধরতেছিল বড়শি দিয়ে। আমাদের ঘরের নিচে দাঁড়িয়ে মাছ ধরা যায়। তো এই যে ঘরের আশেপাশের সিনারিটা দেখতেছেন, সিঁড়ি দিয়ে নিচতলা বসে আমরা মাছ ধরি, আমরা ফ্রেন্ডরা মিলে আড্ডা দিই, অনেক গল্প গুজব করি।
আয়ান,
তো এখন এদিকে মিরপুরের বাসা চলে আসার পরে আমার অনেক ফ্রেন্ডকে অনেক মিস করি। ওদের সাথে বিকাল হলে প্রায় আমরা অনেক গল্প গুজব করতাম, বিকেলে হাঁটাচলা করতাম।
আমাদের বাসায় এখান থেকে পানি দেখা যায় ঘরের সাথে।
এখন ওই দিনগুলো মিস করে থাকি। আর শীতের সময় তো বিকেল হইলেই আমাদের এই যে বাসার সামনে র্যাকেট খেলতাম সবাই মিলে, অনেক মজা করতাম।
হ্যাঁ, ভালো আছে, তুমি ভালো আছো?
তো এখন ওই সময়গুলো মিস করি। তবু ওইখানে যাওয়ার আগের দিন ওদের বলে রাখি যে আমি পরের দিন আসবো, তো ওরা অপেক্ষায় থাকে কখন আমি যাব।
আহি
আমরা সবাই মিলে অনেক মজা করি।
বেশি যাইস না আয়ান, একা একা।
ওইখানে যাওয়ার পর আমার ফ্রেন্ডরা তো বাঁধনের ওইখানে থাকে, তো নৌকা দিয়ে আসতে হয়। যখন যাই আমি ওদের ডাক দিই আমাদের বাসা থেকে, তো ওরা নৌকা নিয়ে চলে আসে, আমরা নৌকা দিয়ে অনেক ঘোরাঘুরি করি।
আর ওইখানে যাওয়ার পরেই কিন্তু সবাই ডাকাডাকি শুরু হয়ে গেছে, সবাই জিজ্ঞেস করতেছিল বারবার কেমন আছি। তো আমাকে তো সবাই আবার অনেক চিনে, সবার সাথে আমার ভালো পরিচয়, শুধু আমার না, আমাদের বাসার সবার সাথে অনেক ভালো পরিচয়। আর ওইদিকে আমার একটা ফুপু থাকে, তো ফুপুর বাসায় আর যাওয়া হয়নি, সময় হয়ে ওঠে নেই, এই কারণে আর ফুপুর বাসায় যেতে পারিনি। তো বাসায় ছিলাম, বাসায় অনেক গাছ লাগানো হয়েছে, এগুলো সবই আমার আব্বু আম্মু বুনেছিল আমরা ওইখানে থাকাকালীন। আর মিরপুরে চলে আসার পর তো এখানে ভাড়া দিয়ে চলে আসছি, এখন ওনারাই আমাদের বাসাটা দেখে শুনে রাখে। আর এদিকে বিরুলিয়া আসার পরে মাঠের ওইখানে কিন্তু একটা আঙ্কেল ফুচকা বানিয়ে থাকে, ভাইয়া গিয়ে কিনে নিয়ে আসলো। আপু আর আমি মিলে ফুচকা খাইতেছিলাম, ফুচকাটা অনেক মজার ছিল। ওদিনের ফুচকাটা আসলে অনেক মজার হয়েছিল। আসলে সবসময় মজা হয় না, কিন্তু ওদিনের ফুচকাটা ভালো হয়েছিল বানানোটা। আর এদিকে সব ছোট ছেলেমেয়েরা গোসল করতেছিল পানিতে। পানিটা এখন অনেক কমে গেছে, না হলে পানিটা আরও অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভাল লাগে। আম্মু এদিকে বিরিয়ানিটা রান্না করতেছিল, বিরিয়ানির জন্য মাংসটা প্রথমে রান্না করে নিতেছিল। এদিকে গ্যাসের চুলায় রান্না করা হয় না, লাকড়ির চুলাতে রান্না করা হয়। তো লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক মজা। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছিল, না হলে মশলাগুলো লেগে যাবে, এই কারণে ভালো মতো নেড়ে চেড়ে দিতেছিল। আমাদের বাসায় যে আপুরা থাকে ওনারা মুরগিও পালে, তো একটা মুরগি বাচ্চা ফুটাইছে, আমি আবার একটু ভিডিও করতেছিলাম। আম্মু একটুখানি মাংস দিল খেয়ে দেখার জন্য কেমন হয়েছে, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল ওদিনের বিরিয়ানির রান্নাটা অনেক ভালো হয়েছিল, সবাই বলতেছিল।
বিরিয়ানি।
পোলার চালটা ভেজে নেওয়ার পরে গরুর মাংসগুলো দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিতেছিল, আর পরিমাণ মতো কাঁচামরিচও দিয়েছিল। সবশেষে অল্প পরিমাণ কেওড়া জল দিয়েছিল আর পরিমাণ মতো অল্প করে চিনি দিয়েছিল। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। আমার তো ভিডিওটা দেখে এখন আবার খাইতে ইচ্ছে করতেছে। তো ঢেকে দিয়েছিল, আর এদিকে সালাদ কাটতেছিল। তো ঢাকনা খুলে কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দিতেছিল বলক আসার পরে। আর এদিকে আমাদের রান্নাঘরের জানালা দিয়ে ফ্রেন্ডের বাসার ওদিকটাও দেখা যায়। এদিকে সামনের জায়গাটাকে বাদুনি বলা হয়। বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবে।
আর এদিকে পাশের রুমে আপুদের জন্য বিরিয়ানি বাড়া হইতেছিল, সবাই মিলেই খাবো। বিরিয়ানিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো এদিকে বাড়া শেষ। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর আমার ভাইগনাও খাইতেছিল, আমার ভাইগনা অল্প একটু নিয়েছে, আমিও খাইতেছিলাম। আর অনেক মজা হয়েছিল বিরিয়ানি রান্নাটা, খেতেও ভীষণ মজার ছিল। বিরিয়ানিটা অনেক গরম ছিল, তাই অল্প অল্প করেই খাইতেছিলাম। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে নিচতলায় নেমে দেখি অনেক বাতাস ছাড়ছে। তো সকাল থেকে বাতাস ছিল, কিন্তু বিকাল দিকে আরও বেশি বাতাস ছিল। আর সেদিন বাসায় আসতে গিয়ে আমাদের সন্ধ্যাই হয়ে গিয়েছে, তবুও অনেক ভালো লেগেছিল। আর আমাদের ঘরের এইখানেই নৌকা বেঁধে রাখে অনেকেই, আমিও কিন্তু নৌকা চালাতে পারি, ওখানে থাকার সময় নৌকা চালানো শিখে গিয়েছিলাম। আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল, তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চলে আসবো পরের আবার নতুন ভিডিও নিয়ে।